So hello and what's up guys, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এমন একটা ফরমেশন দেখাবো যেটা পজিশন গেমের জন্যও সেরা ফরমেশন এবং কুইক কাউন্টার গেমের জন্যও সেরা ফরমেশন। আর এটা হতে চলেছে একটি কাস্টম ফরমেশন। এবং যারা যারা ডিভিশন ম্যাচে বেশি বেশি গোল খাচ্ছেন তাদের জন্য এই ফরমেশনটা তো মারাত্মক একটা ফরমেশন হতে চলেছে, কেননা এই ফরমেশনটাকে ডিফেন্সিভলি অনেক স্ট্রং ফরমেশন বলা যায়। তো সব কিছু মিলিয়ে জোস একটা ভিডিও হতে চলেছে, তাই যারা যারা এখনও লাইক দেন নাই অবশ্যই লাইকটা দিয়ে দিন। প্রথমে আমি এখানে চেঞ্জ ফরমেশনে যাচ্ছি এবং চেঞ্জ ফরমেশনে গিয়ে ফোর থ্রি থ্রি সিলেক্ট করব। তো ফোর থ্রি থ্রি সিলেক্ট করলে এই ফরমেশনটা আসবে। এখন আপনাকে এখানে কাস্টম করতে হবে, মানে কাস্টমাইজ করতে হবে প্লেয়ারগুলোকে। তো এখানে প্রথমে আমি কাস্টমাইজে ক্লিক করে দিলাম। এখন যে সিবিটা দেখতে পাচ্ছেন এই সিবিটা কোথায় আনতে হবে, জিকের উপরে একটা মাঝখানে একটা দাগ আছে, ওই দাগ বরাবর সিবি দুটোটাকে নিয়ে আসবেন। তো আমি জিকের মাঝখানে যে দাগটা আছে ওই দাগ বরাবর সিবি দুইটাকে বরাবর সেট করে নিলাম। তারপর আরবিটাকে এই বরাবর সেট করে নিচ্ছি। আমি যেরকম সেট করতেছি আপনারাও বরাবর এরকম সেট করে নেবেন। এলবিটাকেও আমি সেম সেট করব যেরকমভাবে আরবিটাকে সেট করছি। তো এখানে এলবি আরবি দুইটা সিবি আমি সেট করে নিলাম। আমি যেরকমভাবে সেট করলাম আপনারাও ঠিক সেরকমভাবে সেট করবেন। তারপর আপনারা এই যে ডিএমএফটা দেখতে পাচ্ছেন এই ডিএমএফটাকে আপনাদেরকে সেট করতে হবে। এই ডিএমএফটাকে আপনারা বরাবর এই সাইডে নিয়ে আসতে পারেন, আমি যে সাইডে রাখলাম সেই সাইডে নিয়ে আসলে আপনার ডিএমএফটা বরাবর সেট হয়ে যাবে। তারপর সিএমএফ দুইটাকে এই লাইনে নিয়ে আসতে হবে, যে লাইনটা আছে মাঝখানের ওই লাইনটাতে আপনারা সিএমএফ দুইটাকে রাখবেন। তারপর আপনার যে আর ডাব্লিউ এফটা থাকবে ওইটা এসএস পজিশনে নিয়ে আসবেন, এল ডাব্লিউ এফটাইও এসএস পজিশনে নিয়ে আসবেন। আমি যে পজিশনে আনতেছি আপনারাও ঠিক সেম পজিশনে নিয়ে আসবেন। আর ট্রাই করবেন এসএস দুইটা সেম জায়গায় রাখার জন্য, কেননা এসএস দুইটা বরাবর সেম জায়গায় রাখতে পারলে এটা আরও একটু বেটার পারফরমেন্স পাবেন। তো সেম জায়গায় একটু বেশ কম হলেও সমস্যা নেই, আপনারা এসএস দুইটাকে এই সেম জায়গা বরাবর রেখে দেবেন, প্লাস সিএফ সিএফ এর জায়গায় থাকবে। তো এখন যে ফরমেশনটা তৈরি হয়েছে এটা লিটারেলি গাইস সেরা একটা ফরমেশন। এই ফরমেশনটা দিয়ে যদি আপনারা গেম প্লে করেন আপনারা ডিফেন্সিভলি অনেক স্ট্রং পারফরমেন্স পাবেন, তাছাড়াও অ্যাটাকের দিক থেকেও ভালো একটা পারফরমেন্স পাবেন। এই ফরমেশন দিয়ে গেম খেললে আপনারা যদি আগে অনেক বেশি গোল খেতেন তাহলে এখন আর এত বেশি গোল খাবেন না, কারণ এই ফরমেশনটা আসলে জোস একটা ফরমেশন। তাই আপনারা একবার হলেও এই ফরমেশনটা ট্রাই করে দেখতে পারেন। তাছাড়াও এটাকেও এই ফরমেশন দিয়ে ভালো একটা সার্ভিস পাবেন। আর এই ফরমেশন দিয়ে যদি আপনারা অ্যাটাকে ভালো পারফরমেন্স না পান তাহলে কি করবেন, অ্যাটাকটা এক ধাপ বাড়িয়ে দেবেন। অ্যাটাকটা এক ধাপ বাড়িয়ে দিলে আপনারা অ্যাটাকে ভালো পারফরমেন্স পাবেন। তাছাড়া এই ফরমেশনটা ডিফেন্সিভলি অনেক স্ট্রং হওয়ার কারণে ডিফেন্সেও কোনো সমস্যা হবে না অ্যাটাকে এক ধাপ বাড়িয়ে দিলে। তো এই ফরমেশনটা আপনার জন্য বেস্ট একটা ফরমেশন হতে পারে, তাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।